আজকে চলে গেলাম গানার্স ট্রেনিং সেন্টার। এটা হচ্ছে মূলত আর্মিদের একটা প্রশিক্ষণ কেন্দ্র বা ক্যাম্প। তো এটা হচ্ছে ইদানিং খুবই ভাইরাল হয়েছে। তো চট্টগ্রামের মধ্যে আছি এবং হালিশহরের মাঝে এরকম একটা জায়গা না গেলে কিন্তু একদমই হয় না, এটা কোনোভাবেই মিস করা যায় না। এটার জন্য অনেক আগে থেকেই প্রিপারেশন নিয়ে রেখেছিলাম, বাট কোনো মতেই যেতে পারতেছিলাম না। কারণটা হচ্ছিল ওখানে যাওয়ার জন্য হচ্ছে যাব যেদিন প্রিপারেশন নিয়েছি ঠিক ওই দিন থেকে ঝড় তুফান বৃষ্টি, তো একটানা তিন থেকে চার দিন এগুলো যাওয়ার পর দেন হচ্ছে আজকে ডিসাইড করলাম আজকে যেহেতু আবহাওয়াটা খুবই সুন্দর তাহলে এই আবহাওয়াটাই যাওয়া যাবে। যাওয়াটা ভেবেছিলাম খুবই ইজি হবে যেহেতু হালিশহরের মধ্যেই আমি থাকি, বাট একদমই ইজি ছিল না। প্রথমে রিক্সা, দেন হচ্ছে সিএনজি, এবং সিএনজিতে আমি একদম চোখের পলকে যখন গার্নাস ইয়াটা ওভারকাম করে ফেলেছি, দেন চলে এসেছি হচ্ছে আরেকটা বিচে। এটা হচ্ছে পতেঙ্গারই একটা বিচ। এ সাইডেও হচ্ছে মানুষ হচ্ছে এখানেও ঘুরতে আসে। আমার আশেপাশের পরিবেশ দেখে বুঝতেই পারতেছেন এখানেও অনেকগুলো ফুচকার দোকান, তারপরে ট্যুরিস্ট প্লেস ছিল। যাই হোক, এখান থেকে আবার ওয়েট করতেছি কখন একটা সিএনজি নিব, এই সিএনজি করে আবার হচ্ছে যাব। মানে হচ্ছে এখানে আমাদের একটু ভুলের কারণে, অসতর্কতার কারণে আমরা ওইটাকে ওভারটেক করার পর দেন হচ্ছে আমরা আর ইউটার্নের কোনো রাস্তা পাচ্ছিলাম না। তার জন্য আমাদের যে সিএনজি ড্রাইভার ছিল উনি মানে ওইখানে স্টপ করে দিয়েছে এবং হচ্ছে ওইখান থেকে আরেকটা সিএনজি করে এই তো চলে এসেছি। তো এখানে পার পার্সন হচ্ছে বিশ টাকা করে আপনাদের টিকিট কাটতে হবে। দেন হচ্ছে আপনারা এন্ট্রি নিয়ে নিলাম। এ তো আপনাদের ভাইয়া আর আমার ছেলে আসতেছে। জায়গাটা অসম্ভব সুন্দর ছিল। এই যে শহরের মাঝে একটু প্রকৃতির ছোঁয়া, এটাই অনেক কিছু, আর কিছুই না। যাই হোক, এখানের একটা বড় একদম সুন্দর একটা রোড ছিল। যাদের পার্সোনাল গাড়ি আছে তারা পার্সোনাল গাড়ি, বাইক সব কিছু নিয়ে ভিতরে ঢুকে যেতে পারবেন একদম ডিরেক্টলি। তো এখানে একটা হচ্ছে দিঘি ছিল, দিঘিটার মধ্যে হচ্ছে আপনারা রাইড নিতে পারবেন। এখানে নৌকা ছিল, দেন হচ্ছে ছোট ছোট যে রাইডগুলো দেয় বোটগুলো, ওগুলো ছিল এবং ওগুলা অনেকই সীমিত মূল্য ছিল আমার মনে হচ্ছে। আর এখানে মানে খাবারের ওরকম দোকান ছিল না, যেটাই ছিল একদম ন্যায্য মূল্যে আপনি খাবার পাবেন, যা রেট ঠিক সেম। এটা হচ্ছে খুবই কম হয়, বাট এখানে এরকমটাই ছিল। এটা দেখে আমার কাছে একটু ভালো লেগেছে। অন্য কোথাও ট্যুরিস্ট প্লেসে গেলে আমরা হচ্ছে একটা চিপস যদি বিশ টাকা বিশ টাকা হয়, ওটাকে হয় পঁচিশ টাকা না হয় তিরিশ টাকা দিতে হয়, বাট এখানে যেটা ন্যায্য ছিল সেটাই এরকম আর কি। যাই হোক, এখানে ফার্স্টে ঢুকতে এই এন্ট্রিতে এই হাতের বামে এটা ছিল, দেন হচ্ছে এই সাইডে এরকম একটা পরিবেশ ছিল। আসলে খুব সুন্দর। আমার থেকে মনে হচ্ছে এটা মনে হয় আরও যদি দিন যায় মানুষের এখানে আনাগোনা বাড়ে এবং হচ্ছে পর্যটক বৃদ্ধি পায়, তাহলে হচ্ছে এটা আরও ডেভেলপ হবে। যাই হোক, এখানে টোটালি হচ্ছে আপনি ফ্যামিলি মানে যত সদস্য আছে তাদেরকে নিয়ে হচ্ছে একটা ট্যুরিস্ট প্লেসে, মানে আমরা এরকম একটা প্লেস খুঁজি যেখানে আমরা ঘরের তৈরি খাবার নিয়ে যাব, বিছানা বিছাবো, খাবো। ঠিক এইটাই হচ্ছে ওই রকম একটা পরিবেশ। আপনি এখানে ঘর থেকে ইচ্ছা মতো খাবার তৈরি করে নিয়ে এই প্রাকৃতিক পরিবেশে বিছানা বিছিয়ে সবাই গল্প গুজব করতে করতে খাবার খেতে পারেন, ভালোই লাগবে, মানে খুবই ভালো লাগবে। এই জিনিসটা আমার জানা ছিল না, যদি জানা থাকতো আমি বাসা থেকে কিছুটা রান্না করে নিয়ে যেতাম, যেহেতু ওইখানে ওই রকম খাবারের আইটেম ছিল না, জাস্ট চিপস আর কিছু সিঙ্গারা ছিল, বার্গার ছিল, হালকা পাতলা, একদম একদমই সামান্য, যেটা হচ্ছে লিমিটেড। ওরা হচ্ছে ওইরকম আনলিমিটেড কিছু রাখে না, জাস্ট লিমিটেড। যাওয়া মাত্রই দেখি সব শেষ। জাস্ট আমি চিপস টিপস এগুলো নিয়ে আসছি, সিঙ্গারাও পাই নাই, বার্গারও পাই নাই, মানে সমোসাও পাই নাই, এগুলো পাই নাই। তারপর এটা বুঝতে পারলাম যে এটা হয়তো সীমিত। যাই হোক, এখানে হচ্ছে এরকম একটা ব্রিজ ছিল, এটাতে সবাই একটু সেলফি টেলফি তুলতে পারতেছে, একটু ঝুলন্তর মতো। আপনি এটাতে হাঁটার সময় এটা একটু নাড়াচাড়া করতেছিল, একটু পরিবেশটা ভালো লাগবে, যেহেতু একটু পরপর হচ্ছে নদী, দেন হচ্ছে সরি এখানে কোনো নদী না, এটা হচ্ছে ছোট ছোট সাগরের কিছু ইয়া আর কি অংশ, যেহেতু এখানে অনেকগুলা মাটিতে বরাট, অনেকগুলো একটু পানি, মানে হচ্ছে এখানে কিছু পানি জমাট হয়েছে, এখানে গর্ত ছিল, ওদিক দিয়ে মাটি। এটা পুরোটাই গুগলে যখন আমি বসে এটাকে দেখছিলাম তখন দেখাচ্ছিল যে আমি হচ্ছে সাগরের মাঝে বসে আছি, এরকম একটা। যাই হোক, এটা হচ্ছে যখন হয়তো বা বর্ষাকাল হবে এগুলো হচ্ছে পানিতে ভরে যাবে, আমার মনে হচ্ছিল কেন জানি। আর এই তো আমাদের কিছুদিন আগে যে তুফানটা গিয়েছে তখনও হয়তো বা এখানে হচ্ছে অনেক পানি ছিল, দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, এ তো সবাই এখানে বসে নিরিবিলি, মানে হচ্ছে আপনি এখানে গিয়েছি যে ফ্যামিলি বেশি দেখেছি কাপালের থেকেও, কাপাল ছিল খুবই কম। আর এখানের সৌন্দর্যটা কি বলবো, মানে আপনি গেলে মনমুগ্ধকর সৌন্দর্য। এই তো পানির সামনে একটু বসলাম, আপনাদের ভাইয়া এখানে কিছু মাছ দেখতেছিল, যে মাছগুলো নাকি খায় না, আর এগুলোকে খুব সহজে ধরাও যায় না, ডাঙর মাছ মেবি হবে নামটা। তো ওই মাছগুলোর সাথে একটু ই করতেছিল। আর এখানে সবাই আছে না, বিছানা চাদর এগুলো নিয়ে আসছে, আমি তো জানতাম না, আমি কিছুই নিয়ে আসি নাই। তারপরে ঘাস, ঘাসগুলো এত ফ্রেশ ছিল, ওগুলোর মধ্যে একটু শুয়ে গিয়েছি। যাই হোক, এত হাঁটাহাঁটির পর খুবই খিদা লেগেছে, বাট এখানে ওরকম খাবার কিছুই পাই নাই। তার জন্য ছেলের জন্য কেক, তারপর হচ্ছে এগুলা চিপস আর কি একটু টুকটাক নিয়ে আসছিলাম, এগুলো খাচ্ছি, একটু গল্প গুজব করতেছি। আর বলতেছিলাম এখানে খাবারের যদি কোনো ভালো রেস্টুরেন্ট বা হচ্ছে খাবারের কোনো ফুড আইটেমগুলো পাওয়া যেত, এখানে বসে অনেক খাওয়া যেত। ছোটোবেলায় কে বা কে কে এভাবে রিং চিপস খেয়েছেন? আমি প্রচুর খেয়েছি। ছেলের কাছ থেকে যখন খাচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিলো এভাবে আঙ্গুলে ঢুকাই ঢুকাই আমরা আগে খাইতাম।
তারপর ছোট বাচ্চারা খুবই ভালো লাগবে। আর এখানে প্রচণ্ড প্রচণ্ড রকমের বাতাস ছিল, যেটা আমি বলে বোঝাতে পারবো না, পুরা উড়াই নিয়ে যাচ্ছে এরকম। ছোট ছোট যত বাচ্চা ছিল সবাই খুব এনজয় করছে। তো সারফরাজও তার ব্যতিক্রম নয়, ও খুব এনজয় করছে, যা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আমি ওকে যতবার বলছি তুমি একটু দৌড়াও, দৌড়াচ্ছে, বলতেছে আমার কাছে আসো, কাছে আসতেছে। ও বলতেছে আমি একটু ঘুমাই, আমি বলতেছি একটু ঘুমাও। এই তো এভাবে আমাদের আজকে সুন্দর সুন্দর মুহূর্ত কেটে গিয়েছে। এবং হচ্ছে এখানে রাইডের এত স্বল্প মূল্যে ছিল, মানে খুবই কম। যেই চারজনের বোট ছিল ওটা দুইশো টাকা, চারজন বসতে পারবেন। আর তিনজনের যে বোটগুলো ছিল ওগুলো হচ্ছে দেড়শো টাকা, মানে পার পার্সন পঞ্চাশ টাকা, আর থার্টি মিনিটস টাইম। দেন হচ্ছে কোনো গাড়ি পাচ্ছিলাম না। এই তো লাস্টে হচ্ছে আমাদের ইয়া একটা হচ্ছে ভাগ্যক্রমে মাইক্রোটা পেলাম এবং চলে আসলাম। আর যাদের গাড়ি আছে তারা বিশেষত প্রাইভেট কার আছে, তারা হচ্ছে এই জায়গাতে গিয়ে রিল্যাক্সে সময় কাটাতে পারবেন। আর যাদের হচ্ছে প্রাইভেট কার নাই তারা হচ্ছে একটু সিএনজিওয়ালার সাথে যদি যোগাযোগ রাখেন তাহলে আপনাদের গাড়ি পেতে এবং আপ ডাউনে সহজ হবে। এই ছিল আজকের ঘুরে ঘুরে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।